বাহ, রান্নার সাথে সাথে খাওয়া দাওয়া মজা হয়েছে।
মজা হয়েছে।
এই যে দেখুন দাদা খাচ্ছে। এই যে সিম গাছ, প্রিয় ভিউয়ার্স দেখুন, গ্রামগঞ্জে আসলে সকল ধরনের সবজি আসলে পাওয়া যায়। এই যে এখানে সিম গাছে সিম হয়েছে, এই যে সিম। হ্যাঁ, বাহ। দাদু কি করো দাদা?
হুম, তরকারি সিম কাটতে, সিম সিম কাটতাছি।
হ্যাঁ, সিম কাটা হইতেছে।
হুম,
বাহ, এই যে দাদা সিম কাটতেছে। এ দাদা কি কাটছো?
পেঁয়াজ, পেঁয়াজ, ফুটকি মাছ, টাকি মাছের ফুটকি।
হ্যাঁ, টাকি মাছের ফুটকি। হ্যাঁ, দাদাই রান্না করবো আজকে মনে হইতেছে।
হুম, হ্যাঁ,
দাদি কই দাদা?
বাইরে গেছে।
বাইরে গেছে।
হুম,
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, দাদা সুন্দর করে এই দেখুন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তার সাথে হলুদ মশলা সব দিচ্ছে। আর সেই সাথে কিন্তু সেখানে এই যে দেখুন টাকি মাছের শুটকি সুন্দর করে কাইটা রাইখা দিচ্ছে। আর এখন এই যে দাদা আপনার কাটতেছে সিম।
হয়ে গেছে, এটি বাজি করবো, এটি বাজি করবো।
হ্যাঁ, এটা বাজি করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সেই স্বাদ। হুম, রসুন কাটতেছেন।
রসুন, হুম,
হ্যাঁ, এই দাদা এখন রসুন কাটতেছে বাগার দেওয়ার জন্য।
বাগার দেবো। হুম,
দাদা রে শীতেও ধরছে গো। দাদা কয়টা পড়ছেন আজকে শীতের কাপড়?
দুইটা, তিনটা, চারটা।
দুইটা, চারটা পড়ছে শীতের কাপড় দাদা। বাহ, দাদা এই যে ছোট ছোট করে রসুন কাটতেছে।
দাদা সব কিছু কাইটা দেখুন সুন্দর করে একদম গুছিয়ে নিল। এই যে এখানে আপনার মাছগুলি সুন্দর করে কাটছে, এই যে আপনার পেঁয়াজ কুচি করছে, রসুন কুচি, তার সাথে মরিচ কুচি। হ্যাঁ
হুম
লেন সব
দিয়ে তেল।
লেন চলো তোলা লেন কি করে দেখি না।
দাদা, আপনার বয়স বর্তমানে কত হবো?
হুম আসি।
আশি। হ্যাঁ, আর এই বয়সে আপনি এই যে দাদিরে রান্না করে খাওয়াইতেছেন, বুঝতে বিষয়টা।
হ্যাঁ হুম
ডাউনটা লেছে
সবকিছু একবারে মিক্সড করে নেওয়া হচ্ছে। হ্যাঁ
সব কিছু হারি দেখাচ্ছে কথা কি।
বাহ, দাদা রান্ধে দাদি খায়, সেই খাওয়াতে মজা পায়।
হ্যাঁ দেখুন।
এই সিম দিবানি বিরিয়ানির মধ্যে।
হ্যাঁ
বাহ, দাদা কিন্তু সুন্দর করে দাদি সিমগুলা কাটছে।
হ্যাঁ
এই যে আমি আইসা দেখলাম দাদা একবার সুন্দর করে সিমগুলা কাটছে, তারপর পেঁয়াজ গুলা কুচি করলো, রসুন গুলা কুচি করলো। বাহ অসাধারণ, দুইজনের দেখুন দুইজনের রান্না। বাহ, সিমগুলা দিয়ে দেওয়া হলো। হ্যাঁ
হ্যাঁ একটু হারলাম সারাদিন জাল কম জ্বালা জাল দিলে মাছটা একটু হয় খালি।
হুম, প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের দাদা, এই যে আমাদের দাদা কিন্তু আজকে আপনাদের সিম দিয়ে টাকি মাছের শুটকি দিয়ে কিন্তু মজাদার একটি রান্না করে দেখাচ্ছে। দাদা কিন্তু আসলেই ভালো মতো রান্না করতে পারে। দাদা রান্না দেখলে কিন্তু এটা বোঝা যায়। আর দাদাকে কিন্তু তার সাথে সাহায্য করতেছে এই যে দাদি।
বিরান খায়, বিরান বিরান খাই আমি।
বিরান, হ্যাঁ
হ্যাঁ বিরান খাই আমি। তারপর বিরানি দেই।
ওরাই তো আপনার বয়স্ক মানুষ, কত কিছু মন ধরে। হ্যাঁ
হুম আরে মাটি দেই, কিছু লাগবো হল।
হুম হুম
আলু গুঁড়া দিছি, পেঁয়াজ দিছি, মই দিছি, হিজুর লাগবে না?
হ্যাঁ, সবকিছু দেওয়া হয়েছে, না সিদ্ধ হলে তো হবো না।
না, এই জোড়া এবারে জোড়া বাজা হইছে। আর
বাহ, মানে বৈশা বৈশা মানে বৈশা বৈশা জাল দেন
ভাজি ভাজি করে রাখবো।
একদম বাজি বাজি।
হুম হ্যাঁ
বাহ, গ্রান ছড়াবে। হ্যাঁ দাদি, আজকে কিন্তু দাদা রান্না করতেছে, বিষয়টা কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ স্বাদই লাগবে আজকে বেশি, আর স্বাদই লাগবে বেশি।
হ্যাঁ ও সেটাই। বাহ দাদা, আপনার তরকারি তো আসলে গ্রান ছড়াইছে গো।
সুন্দর হয়েছে, সুন্দর।
হ্যাঁ
ও রান্তাছে যে কইলাম না,
দেখুন প্রিয় ভিউয়ার্স, দাদা কিন্তু আজকে একদম মজা করে একটা বিরিয়ানি বিরিয়ানি তরকারি রান্না করতেছে টাকি মাছের শুটকি দিয়ে। তার সাথে আছে আপনার সিম, আলু, পেঁয়াজ, রসুন কুচি সবকিছুই। হ্যাঁ
সব কিছু পাস নাই, পাস আমার না দিলে কি হইব? এখন লাগবে না ওগুলো।
চেক করে দেখি লবণ হয় কোন করে আছে, লবণ কোন করে আছে দেখি চেক করে।
হ্যাঁ, চেক চেক করবেন।
হুম
বাহ ঠিক আছে।
একটু একটু দিন লাগবে না।
বাহ, আর একটু লবণ লাগবে। হ্যাঁ
হুম হুম সামান্য একটু।
আমি বিরিয়ানি খাবার চা
এই যে আর একটু লবণ দিয়ে দেওয়া হইলো। হ্যাঁ,
হ্যাঁ আর লাগবে
আর কিছুক্ষণ সময় জাল হইলেই হয়ে যাবে।
হয়ে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
আমি দিয়ে গেছি ঘরাই। হ্যাঁ
এই দেখুন হয়ে গেছে। আর এটাকে এখন নামানো হবে, একদম ভাজা ভাজা বিরিয়ানি। হ্যাঁ, টাকি মাছের শুটকি দিয়ে এই যে বিরিয়ানি করা হলো।
হুম ইহিলে টুকরা টুকরা খাই আসবো। আচ্ছা কিন্তু
হুম,
তাই না?
বাহ।
আর কি ঘুরবো?
এই দেখুন অসাধারণ। এই যে এখানে দাদি আপনার আলু আলু তারপর বেগুন সবকিছু একদম ছোট ছোট কুচি করে রাখা দিয়েছে। তার সাথেও আছে আপনার কাঁচা টমেটো। আর এইদিকে আপনার এই যে পেঁয়াজ আপনার বেটে রাখা দেওয়া হয়েছে, মরিচ, তারপর দেওয়া হয়েছে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে আছে লবণ। ও দাদি, এটা শুটকি দিয়ে দিলেন?
হুম, হাফ দিই,
হ্যাঁ, ভাপ দেওয়ার কারণ কি দাদি?
একটু হাফ দিলাম যে ফুটকি মাছ একটু হাফ দিলে ভালো বেশি।
হ্যাঁ, মানে পরিষ্কার হয় সুন্দর করিয়া। হ্যাঁ দেখুন দাদি এই যে আপনার এখন শুটকি মাছ দিয়ে দিল।
আমি হাফ দিই
এটাকে আপনার কিছু সময় ভাপ দিতেছে যাতে পরিষ্কার ভালো হয়। এটা হলো আপনার কি মাছের শুটকি? চিরকা মাছের শুটকি।
সিরা মাছ
এই যে চিরকা মাছের শুটকি। এই যে দাদি এখন আর রসুন কাটতেছেন।
একটু হাফ দিই।
হ্যাঁ, এই যে দাদি এখন রসুন কাটতেছে বাগার দেওয়ার জন্য।
হ্যাঁ রসুন বাগার দিই। হ্যাঁ বাগার
বাহ, এই দেখেন গরম পানি দেয় কিন্তু দাদি শুটকি মাছটা আপনার পরিষ্কার করে নিল।
খাই দিই, আমি এই খাই রে ভাই।
আর এখন এই যে রসুন কুচি, তার সাথে কিছু পরিমাণ তেল দিয়ে দিল। এটাকে এখন বাগার দেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ
বাহ দাদি, সুন্দর করে মশলাগুলো কষানো হচ্ছে।
হুম
হ্যাঁ
হুম মশলাটি কষাই।
হ্যাঁ,
হ্যাঁ আমার রান্দা আমি গুলো রান্দা খাই,
বয়স্ক মানুষ, হ্যাঁ দাদার দাদি
সুন্দর হয়ে গেল। এই কই গেছে না এখন জাল দিত বই।
একদম আপনার দাদি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। এই দেখুন বেগুন, হ্যাঁ এই যে বেগুনগুলি দিয়ে দেওয়া হচ্ছে।
হুম বাইগন আলু গোটা
হ্যাঁ সবকিছু। হ্যাঁ
হুম দুইটাই আছে।
দাদি আপনাদেরকে এর আগে দেখালো শুটকি মাছের বিরিয়ানি, আর এখন দেখাচ্ছে আপনার শুটকি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মজাদার একটি রেসিপি রান্না করে।
মাছ এলাকায় হারবো।
এই যে হ্যাঁ হ্যাঁ এটাকে কিছু পরিমাণে মৌ দেওয়া হলো। হ্যাঁ, এটা ডাইকা দেওয়া হবে, আর এটা কিছুক্ষণ সময় জাল হলে হয়ে যাবে।
হ্যাঁ আজ আজ দিতাম না। হ্যাঁ হ্যাঁ ফুটকি মাছ
দাদি কিন্তু আপনাদের টাকি মাছের শুটকির বিরিয়ানি দেখালো, আর এখন আপনাদের দেখান দেখাচ্ছে আপনার চিরকা মাছের শুটকি দিয়ে মজাদার আপনার চচ্চড়ি রান্না।
ভিজা ভিজা থাকবো আর
মানে একটু একটু আর কি মো থাকবে। হ্যাঁ
হুম, এই যে
দাদি, এ তো হয়ে গেছে প্রায়। হ্যাঁ বাহ, এই যে সিদ্ধ হয়ে গেছে।
হুম, এই
দেখুন প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু মজা করে আপনাদের দুই দুইটা রান্না করে দেখালো। দাদি বয়স্ক মানুষ, এরপরেও কিন্তু আপনার সুস্বাদু মজাদার রেসিপি রান্না করতে পারে। আমরা কিন্তু আপনাদের ঘুরে ঘুরে নতুন নতুন রাঁধুনির বিভিন্ন ধরনের গ্রাম্য ঐতিহ্যবাহী রান্না তুলে ধরার চেষ্টা করি। আর আজকে আমাদের দাদির হাতের রান্নাগুলো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম গ্রাম্য ঐতিহ্যবাহী রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
মুসাটে মুসাই
হুম
আর জল দিতাম না, আরে পুড়ে যাবো। আল্লাহ করেছে। হ্যাঁ
বাহ, হুম
হ্যাঁ, আল্লাহ এত ভিতর আল্লাহ
এই যে দাদা দাদি দুইজন মানুষ, বয়স্ক মানুষ, বাতল হই।
সব ভাত কত রে ধারছি দেখো, এবার থাকবো।
হ্যাঁ দেখুন,
আজম কই গেছে? জুয়া বুড়া সবটা
বাহ, এই দেখুন দাদির হাতে মজাদার রান্না। প্রিয় ভিউয়ার্স, কে কে আপনারা দাদির হাতে রান্না খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হয়ে গেছে দাদি? হ্যাঁ, এই যে দাদির রান্না খাওয়ার জন্য নাতি থালি বাড়াই দিচ্ছে। এই যে
আনবি নিয়ে হরারি।
না না, আছে শুটকি।
হুম হুম, এই যাই মানে নিয়ে
আচ্ছা দাদি, এই যে হ্যাঁ আপনার আর দাদার। হ্যাঁ বাহ, রান্নার সাথে সাথে খাওয়া দাওয়া। এই যে দাদি কত একদম সযত্নে দাদাকে খাওয়াচ্ছে। দাদা রান্না করলো আর দাদি গরম ভাত রান্না করলো। দাদা দেখছেন দাদি আপনাকে কতটা ভালোবাসে।
ভালোবাসা মানে কি?
খাসাই যে
ভালো, হ্যাঁ মজা হয়েছে।
মজা হয়েছে।
এই যে দেখুন দাদা খাচ্ছে। দাদা কিন্তু খুব রসিক এবং মজার মানুষ প্রিয় ভিউয়ার্স।
খাও না।
আচ্ছা দাদা খেতে থাকুন।